শুভ সকাল বন্ধুগিলা, আশা করং তোমরা যাই যেটে আছেন সবাই খুব ভালো আছেন। আমরালা তোমালার আশীর্বাদ আর ভালোবাসায় মোটামুটি ভালোই আছি। মাথামোটা দময়ন্তী ইউটিউব চ্যানেলত তোমালা সবাকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে মুই দময়ন্তী চলি আসুং প্রতিদিনের মতো আজকেও নতুন একখান ব্লগ নিয়ে। তো ব্লগখান দেখতে থাকো, সাথে থাকো, আশা করং ভালো লাগবে। তো দেখো, ওই যে ঘুম থেকে উঠিয়ে তো ওই যে বাসি কাজ শুরু হয়ে গেছে। আর এলা তো এমন পরিস্থিতি, ঘুম থেকে উঠিয়ে প্রত্যেক দিন এখন টাং টাঙা রোদের লাগাল পাই। আর কারণ সকাল সকাল ওঠা হয় না। আর ওই যে অনিক উঠিয়ে ওদিকে বিস্কুট খাবা আছে, এত কবা আচুং যে মুখ ধুয়ে ব্রাশ করে তারপরে বিস্কুট খায়, উনি একেবারে ব্রাশ করার আগতে মানে বিস্কুটের ইসে নিছে। তারপরে উনার পাপা শালা জোর করে উনি মুখখান ধুইয়ে আনিল, তারপরে কান্দন অনেকক্ষণ। তারপরে ওই যে বিস্কুট এলা বসি বসি খাবা আছে খুসখুস করি। তো মোর এদিকে দেখো আন্না সানটা শেষ হয়ে গেছে, এদিকে মুই চলি আসুং আদ্যবাড়ি সানটের। আর আজকে অতটা পাতা টাতা পড়ে নাই, হচ্ছে কি ওই যে হাওয়া টাওয়া তো অত নাই, ওই জন্য জাবড়ে টাবড়েও অত বেশি নাই। তাও আর কি বাসি ইসে না সানটিলে তো কেমন হয় আর কি। ওদি তো আর ফুল গাছের অল্প পাতা টাতা অল্প পড়ছে, বেশি আর কি পড়ে নাই। তো দেখো এদিকে মোর সানটা প্রায় কমপ্লিট দিকে। আর দেখো কতদিন, এই যে কয়দিন আগতে আর কি এলে ঘাসগিলে তোলা হয়েছে, ওই দেখো নকতে নকতে আরো ঘাস গাজে গেছে, দেখছেন? ঘাস গাজালে মানে মনে হয় জঙ্গল জঙ্গল। আর এই যে ঠেলাখান এটে না, ওই যে অল্প ওই যে ধান বাড়ি দেওয়া সার আছে, ওই সার গিলে দিবে, ওর জন্য ঠেলাখান আর কি এটে আছে। তো ওই যে পরে নিয়ে যাবে আর কি অনিকের পাপা। এই দেখো মোর সানটা সানটে কমপ্লিট হয়ে গেল। আর ওই দিন মুই শুভ সকাল বন্ধুগিলা, আশা করং তোমরা যাই যেটে আছেন সবাই খুব ভালো আছেন। আমরালা তোমালার আশীর্বাদ আর ভালোবাসায় মোটামুটি ভালোই আছি। মাথামোটা দময়ন্তী ইউটিউব চ্যানেলত তোমালা সবাকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাইয়া মুই দময়ন্তী চলি আসছুং প্রতিদিনের মতো আজকেও নতুন একখান ব্লগ নিয়ে। তো ব্লগখান দেখতে থাকো, সাথে থাকো, আশা করং ভালো লাগবে। তো সকালে উঠি মোর বাসিকরণ কাজকর্ম সব কিছু শেষ হয়ে গেছে। তো এলা মুই গাও ধুয়ে আসছুং, এটা হচ্ছে চা করি। তো আর দুধ যেহেতু নাই তো লাল চাই করিম, লাল চা করে হচ্ছে চা আর মুড়ি খামো। আর কিন্তু আজকে অনেক বেলা হয়ে গেছে, 8টা কিন্তু বাজে গেছে। ঘুম থেকে উঠতে কারণ লেট হয়ে গেছে, কারণ অনিকের পাপা দূরত কাজত যাবে না, বাড়ির পাশতে কাজ করবে, ওর জন্য আর কি ভাবলুম যে অল্প দেরি করি উঠুম। প্রত্যেক দিন তো সকাল সকাল ওঠা হয়, এই জন্য আজকে অল্প দেরি করে উঠলুম। এই দেখো চা এটে বসাছুং ওই যে গামলাটাত। আর এই যে সারাশিখান দিছুং কি, তাইলে এই যে কারণ সোপা দিয়ে ধরলে কি তোলাই যায় না, গামলাটা করে সেই আঁচ লাগে, ওই জন্য সারাশিখান দিয়ে থুইছুং, ফট করে তুলিম আর কি, উতল হইলে আর কি। তো চা হইতে থাক, আমরা চা খাওয়া দাওয়া করি, তারপরে তোমার সাথে দেখা হবে আছে। তো সবাকে চা মুড়ি দেওয়া কমপ্লিট। এলা দেখো মুই নিলুম, মুই কিন্তু বেশি নেং নাই, অল্পখানা চাই নিছুং, এখানে বোধহয় খাওয়ার পাং না পাং ঠিকানা নাই। এই যে এই ছাওয়াটাক দেখো ভালো করে, মুখখান ভালো করে চিনি নাও। ইনি হচ্ছে কি, একটা কোনো কথা শোনে না বাড়ির লোকের। কোনো একটা যদি কাজের কথা কন, না ছাড়া ওটে হ্যাঁ কথা কবেই না। এই জন্য ইনের মুখখান দেখি নাও ভালো করে, সেই থেতলা, সেই থেতলা।
কি অকামটা করি হচ্ছে দেখো, এলে টপি টপি বার করে এটা মানে ভাঙিল বোধহয় নাকি কাই জান। এক ফোঁটা চুপ করি নয় না। দেখছেন না যে এলা ছায়া থাকি এলা গেলে যে রোদখান, রোদত এলা যায়া আছে। ওই কি করতেছিস ওগুলা? মাটি খুঁড়লে কিন্তু নখ কিন্তু কাইটে দিব, একদম সম্পূর্ণ আঙুলটাই তোর কাইটে দিব, দেখিস। মাটি যদি আজকে হাতাইছিস, নখের মধ্যে নোংরাগুলো ঢোকে আর ওই নখগুলো তোর মুখে যায় না, নোংরাগুলো, মাটিগুলো। তো আমার কিন্তু চা টা খাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। তো এলা মুই হচ্ছে ভাত রান্ধিম, ভাত রান্ধিয়ে তারপরে হচ্ছে অনিকের স্কুলত আজকে হচ্ছে মিটিং আছে, গার্জিয়ান মিটিং। তো অনিকের পাপা তো যাবে না, অনিকের পাপা অনিকের সাথে বাড়িত থাকবে আর হচ্ছে মুই যাম। তো ঠিক আছে, মুই তাড়াতাড়ি এলা চটপট রান্ধং, না রান্ধি গেলে তো পরে দুপুর টাইমে আসি তো আর রান্ধির মন যাবে না, ওই জন্য রান্ধি ঠান্ধি থুয়ে একবারে যাম। তো বন্ধুগুলো, মোর সকালে রান্দা কমপ্লিট হয়ে গেছে। এই যে এটা এলা মুই ভাত নিয়ে নিছুং, এই যে তরকারি, এটা বেগুন আলু শুকটি দিয়ে তরকারি করছুং, এটা হচ্ছে ঢেঁকি শাক আর আলু একটা ভাজি, আর এটা কইলে ভাজি। কইলে ভাজিগুলো হচ্ছে কালকের, তো বাসি কইলে ভাজি খাওয়া যায় কি যায় না জানো না, কিন্তু মোক কইলে ভাজি ভাল লাগে, তো মুই ফেলামি না, এলা এলা খায়া নিম। আর হচ্ছে অনিকক দিয়ে দিছুং, আমরা হচ্ছে মা বেটা এলা খামু। অনিকের পাপা তো জানে না, এটা বাড়ির পাশতে কাজত গেছে, তো ওটাই খাওয়ায় উমরা, তার জন্য বোধহয় খাওয়ার মনে হয় যতদূর সম্ভব আসবে না। আবার কি আসে, পরে যদি আইসে পরে খাবে। আর আমরা মা বেটা এলে ফটাফট খায়া নেই, আর মুই খায়া দায়া ফির যাই মধ্যে। তো ঠিক আছে, খাওয়া দাওয়ার পরে তোমার সাথে দেখা হবে। আচ্ছা। তো বন্ধুগুলো, এই যে মুই রেডি হয়ে গেছুং, এলা হচ্ছে ওই যে অনিকের স্কুল যাবা আছং, 12টা বাজে, দেরি হয়ে গেছে, তো তাড়াতাড়ি করি এলা যাম। আর অনিক আর অনিকের পাপা ওই যে রইলে এটা, অনিক বাড়িতে থাকিল। তো ঠিক আছে, মুই যাং, তারপরে দেখা হবে। তো বন্ধুগুলা, এলা হচ্ছে 2:30টা বাজে, তো মুই এলা বাড়ি আসলুম। আর এই যে অনিকের জন্য আনলুম হচ্ছে এই যে কালা মিষ্টি, ইনের হচ্ছে প্রিয় কালা মিষ্টি। তো ইনে এলা একটা খাবে, আর ইনে পাপা আর মুই অর্ধেক অর্ধেক একটা খামু দুইজনে। বিস্কুট চাইছে, বিস্কুটের দোকান তো বন্ধ, এই জন্য এলা মিষ্টি দেন।
কালো মিষ্টি পচা লাগে। বন্ধুরা, আমার কালো মিষ্টি পচা লাগে, এর জন্য আমি এমন করে খাচ্ছি।
হ্যাঁ, পচা পচা লাগে জন্য উনি ওই যে এখানে ওই যে পচা পচা মিষ্টির জন্য যে কান্দিছে, ওই যে দেখছেন চোখের ওই যে ওয়াটার গিলে দেখো। কালো মিষ্টির জন্য ইনি একেবারে পাগল, পাগল। সাদা মিষ্টি পছন্দ করে না, কালো মিষ্টি।
তো ঠিক আছে, হিনে খাক, তারপরে তোমার সাথে দেখা হয়। আর এই যে এটা হচ্ছে, এই যে দুইটা হচ্ছে স্যান্ডো গেঞ্জি, এই যে এই দুইটা স্যান্ডো গেঞ্জি আনলুম। তারপরে এই দুইটা হচ্ছে হাফ প্যান্ট, এই যে এই দুইটা হাফ প্যান্ট। আর হচ্ছে মুজো নাই তো, অন্যের হচ্ছে ওই যে কালা এক জোড়া মুজো ছিল, ওইটাই তো স্কুলত পরি যায় প্রত্যেক দিনে, কিন্তু ওই মুজোগুলোও ছিঁড়ি গেছে। তো ওই যে সাদা মোজা, এমনি ছোটো ছাওয়ার মোজা তো অল্প ইসে করা, ইনারা সব বড় সাইজের পাওয়া যায়। তো দুই জোড়া যেহেতু একই সাইজের পালুং, তাই নিয়ে আসলুম এই যে দুই জোড়া যে সাদা মোজা। আর এই যে হাফ প্যান্ট স্যান্ডো গেঞ্জিরও অভাব, স্যান্ডো গেঞ্জিগুলো একেবারে পিনতে পিনতে থেত্তেরা হয়ে গেছে, ওই জন্য এগুলো আনলাম। আর হাফ প্যান্টও কম হয়ে গেছে, নিয়ে আনলাম। তো ঠিক আছে, এলা খাওয়া দাওয়া করি, তারপরে তোমার সাথে দেখা হবে। তো বন্ধুগুলো, এলা বিকেল হয়ে গেছে প্রায়। এই যে দেখো, মুই এই যে আইনাখানের পরিস্থিতি দেখো, আমার কি অবস্থা, চটা চটা হচ্ছে, দেখছেন? তো এইখান মুই এলা ওই যে গোবর আর মাটি দিয়ে এইখান মুছিম, কারণ বাড়িটা একদম বিচ্ছিরি দেখা যাবা আছে কেমন দেখা জানে। তো এতক্ষণ তো আইনাত রোদ ছিল, এর জন্য আর ইসে করং নাই। তো এলা যেহেতু রোদ নাই, ওর জন্য এলা মুছা শুরু করে দিম, মুছং। তো ঠিক আছে, দেখতে থাকো, মুই মুছং, তারপরে তোমার সাথে দেখা হবে। আচ্ছা। তো বন্ধুগুলো, মুছা মোর কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো, এই যে দেখো, এলা দেখছেন মুছার পরে কত সুন্দর লাগে হচ্ছে আইনাখান। আর এতদিন একরে কি এক মাটি উঠে উঠে চটা চটা কেমন লাগেছে, এই যে গোবর দিয়ে মুছেছি, দেখছেন সুন্দর হয়েছে এলা।
বাবা, আমি
তো বন্ধুগুলো, এই যে এটা রাত্রিকের খাবার হয়ে গেল, এই যে আলু সিদ্ধ আর এটা যে শুক্তোর চাটনি আর এই যে গরম গরম ভাত, এলেই খামো। হয়েছে সকালের অল্প তরকারি আছে। এটা যে অনিকের এই যে এটা, ইনে তো যে ঝাল খাওয়া চায় না, ওই জন্য গোটাল আলুটা থুসুং ইনের জন্য। আর এই যে অনিকের পাপা এটি খাওয়া হচ্ছে। তো বন্ধুগুলো, আজকের মতো ভিডিওখান এতটুকুই। ভালো লাগলে like, comment, share করে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। তো সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। দেখা হবে নেক্সট দিন, নেক্সট ব্লগত। টাটা।